নির্বাচন ঠিক যে সময়ে বলা হয়েছে ঠিক সে সময়ে হবে এবং আপনারা দেখবেন যে খুব সুন্দর পরিবেশে পিসফুল একটা নির্বাচন হবে এবং বাংলাদেশের ইতিহাসে one of the best election হবে। প্রফেসর ইউনূস এটা বারবার বলছেন, আমরা আবারও বলি, নির্বাচন নিয়ে কোনো ধরনের কোনো অনিশ্চয়তা নাই। নির্বাচন ভালো হবে, নির্বাচনের জন্য যে পরিবেশ সেটা ঠিক করা হবে এবং লেভেল প্লেইং ফিল্ড থাকবে সবার জন্য। যে কোনো ক্যান্ডিডেট বলতে পারবেন না যে না, তার প্রতি অন্যায় করা হচ্ছে বা তাকে তার যেই ফিল্ডটার লেভেল নাই, সে এই পরিবেশ পাচ্ছেন না। আমরা পরিবেশ নিশ্চিত করব, খুব সুন্দর পরিবেশে ইলেকশন হবে। এবং আমি বলছি তো, এই নির্বাচন কোনো পিছানোর কোনো ইয়ে নাই, এটা নির্বাচন হবেই এবং খুব ভালোভাবে হবে।
পিআর পদ্ধতি নিয়ে একটা আলোচনা হচ্ছে।
এটা হচ্ছে, এটা ন্যাশনাল মানে কনসেনসাস কমিশনের সাথে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা হচ্ছে। আপনার বুঝতে হবে যে কথা কিন্তু সবাই বলছেন, কেউ কিন্তু কথা থেকে বয়কট করছেন না। সবাই খুব ভালো পরিবেশে কর্ডিয়ালি প্রতিদিন কথা বলছেন। অন্যান্য অনেক দেশে এই সমস্ত কথা 2, 3, 4 বছর লেগে যায়, সেখানে আমাদের পার্টিগুলো যেই ধরনের সিনসিয়ারিটি শো করছেন, যার ফলে দেখেন খুব দ্রুত অনেক বিষয়ে ঐক্যমত্য পৌঁছানো হচ্ছে। মোট হচ্ছে আমরা দেখেছি হচ্ছে 8টা বিষয় অলরেডি কনসেনসাস এসেছে, 7টা বিষয়ে কথাবার্তা হচ্ছে, আর 3টা বিষয়ে এখনো সেরকম কথা হয়নি। বাট আমরা মনে করি এই প্রত্যেকটা বিষয়েই খুব ভালো একটা কংক্রিট রেজাল্ট আসবে এবং এরপরে যেটা আছে আমরা আশা করব যে জুলাই সনদটাও সবাই সাইন করবে। করার পরে আমরা সবাই নির্বাচনের পরিবেশে ঢুকবো। এই মনসুনটা, এই যে বৃষ্টির সময় শেষ হওয়ার পরেই দেখবেন যে পুরো গ্রামে গঞ্জে বাংলাদেশে আনাচে কানাচে নির্বাচনের হাওয়া বইছে। এবং বাংলাদেশে আমি বলবো অনেক বছর বাংলাদেশে ইয়াং ছেলেরা ভোট দিতে পারেন নাই, এবার অনেক ইয়াং ছেলেরাও এই নির্বাচনের ব্যাপারে তারা যথেষ্ট ইন্টারেস্টেড থাকবেন।